নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আবার একটি খুবই গুরুত্বপূর্ণ রিক্রুটমেন্ট চাকরির খবর নিয়ে। রিক্রুটমেন্টটি হলো কলকাতা হাইকোর্টে যে লোয়ার ডিভিশন ক্লার্ক রিক্রুট হচ্ছে তারই ফর্ম ফিল আপ করে দেখাবো আপনাদের। কি কি লাগছে ডিটেলস আলোচনা করব। আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, জাস্ট লিখবেন Kolkata high court recruitment দু হাজার চব্বিশ। লেখার পর আপনারা দেখুন প্রথমেই আছে Calcutta high court, জাস্ট ওখানটা ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে একদম হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে আপনারা কি করবেন, দেখুন সেকেন্ড যে নোটিফিকেশনটা আছে আপনারা দেখতে পাচ্ছেন, জাস্ট ওখানটায় আপনারা কিন্তু ক্লিক করবেন। দেখুন ক্লিক করার পরে আপনাদের সামনে পুরো নোটিফিকেশনের পিডিএফটা খুলে যাবে, আপনারা ভালো করে আগে দেখে নেবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা দয়া করে অন করে দেবেন, যাতে এই সমস্ত চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো নোটিফিকেশনটা প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন ক্যাটাগরি ওয়াইজ কোথায় কতগুলি পোস্ট আছে, ঠিক আছে। আগে আপনারা খুব ভালো করে ক্যাটাগরি পোস্টগুলো ভালো করে দেখে নেবেন। টোটাল পোস্ট আছে মনে হয় দুশো পঁয়তাল্লিশটি, ঠিক আছে। ক্যাটাগরি পোস্টগুলো ভালো করে দেখেন, আর পুরো ডিটেলসে বলা সম্ভব নয়, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি তাহলে ফর্মটা পুরোভাবে ফিল আপ করে দেখাতে পারবো না আপনাদের, আর কি কি লাগছে সেটা নিয়েও বিস্তারিতভাবে আলোচনা করতে পারবো না। তাই আপনারা একটু ডাউনলোড করে নেবেন। আর ডাউনলোড করার জন্য আমি পিডিএফ লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা এক ক্লিকের মাধ্যমে কিন্তু খুব সহজভাবে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। আপনার ফোনের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো pay scale level in pay matrix দেখতেই পাচ্ছ, লেভেল সিক্সে আছে বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। মিনিমাম পে অ্যাট চব্বিশ হাজার একশো। এডুকেশন Qualification টা দেখে নাও ভালো করে কি বলেছে, must have pass in higher secondary education, twelve pass করতেই হবে আপনাদের। তারপর এজ লিমিটটা একটু দেখে নাও, আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে কিন্তু বয়স সীমা থাকতে হবে, ঠিক আছে। আর এজ প্রুফ হিসাবে কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা লাগবে আপনার। মোড অফ সিলেকশনটা এবার দেখে নেবে ভালো করে। Preliminary screening test phase one হচ্ছে নব্বই মিনিটের হবে, একশো নম্বরের কোশ্চেন। তারপর date and time of the phase one exam, এখনো ডেট অ্যান্ড টাইম দেয়নি এক্সামের, ওটা পরে নোটিফাই করে দেবে ওয়েবসাইটের মাধ্যমে। অ্যাপ্লিকেশন কিন্তু সবই পুরোটা অনলাইনের মাধ্যমে কিন্তু সাবমিট করতে হবে। এই দেখুন ইম্পর্টেন্ট ডেটটা ভালো করে একটু দেখে নেবেন, পাঁচ আট দু হাজার চব্বিশ, মানে পাঁচ তারিখ থেকে শুরু হয়ে গেছে form fill up. Form fill up closing date হচ্ছে ছাব্বিশ তারিখ, ঠিক আছে। আর অ্যাডমিট কার্ড ইস্যু হবে টু বি নোটিফাই লেটার, পরে জানানো হবে ওয়েবসাইটের মাধ্যমে। আর যদি কোনো কোনো কোয়ারি থাকে তো আপনাদের দেখুন একটা ফোন নাম্বার দেওয়া আছে nine zero seven three six five two seven seven six. আর অনলাইন অ্যাপ্লিকেশনের ওয়েবসাইটটা দেখুন দেওয়া আছে, ওখানে ক্লিক করলে চলে যাবেন। আমিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, ওখান থেকে ডাইরেক্ট ক্লিকের মাধ্যমে আপনারা চলে যাবেন, এক ক্লিকেই ফর্মটা ফিল আপ করতে পারবেন। H T T P S C B S E form F T I X dot O R G. দেখুন আমি এবার ওয়েবসাইটে ক্লিক করছি, ক্লিক করে ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি আপনাদের। দেখুন ওয়েবসাইটে ক্লিক, আপনাকে ওই লিঙ্কটা ক্লিক করলে কিন্তু একটা নতুন ওয়েবসাইটে চলে নিয়ে চলে আসবে আপনাকে। তো ওই লিঙ্কটা আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশন বক্সে, এক ক্লিকের মাধ্যমে আপনাদের কোনো চলে আসবে অনলাইন অ্যাপ্লিকেশনের পোর্টালে। দেখুন প্রথমে রিক্রুটমেন্ট লোয়ার ডিভিশন ক্লার্ক আছে, স্টার্ট ডেট লাস্ট ডেট দিয়ে দিয়েছে, অ্যাপ্লাই অনলাইন। জাস্ট কিন্তু আপনাদের অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করতে হবে। একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আবার দেখে নেবেন step form online registration. Online registration স্টেপগুলো একটু ভালো করে দেখে নেবেন। Register yourself, receive O T P, R E G A P P L, এই পোর্টালের মাধ্যমে কিন্তু হবে। Check your email spam box, আপনার ইমেল স্প্যাম বক্সে চেক করবেন, আপনার নোটিফিকেশনের আইডি পাসওয়ার্ডটা ওখানে যাবে। তো সব কিছু সাবমিট করার পর নেক্সট বাটনে ক্লিক করতে হবে, আপলোড করতে হবে। আপনাদের কি করে সেগুলো একটু ভালো করে জেনে নিন। এগুলো আগে থেকে আপনারা আপনাদের ল্যাপটপ বা ডেস্কটপে রেখে দেবেন। প্রথমে আছে দেখুন রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, তারপর সিগনেচার আছে, তারপর এজ প্রুফ আছে, তারপর এডুকেশন Qualification সার্টিফিকেটটা লাগছে অথবা রেজাল্ট, যে কোনো একটা আপনি দিতে পারেন। আধার কার্ডটা দিতে হবে আপনাকে। তারপরে আপনি যদি কাস্ট সার্টিফিকেট, আপনি যদি কোনো কাস্ট হয় তাহলে কাস্ট সার্টিফিকেটটা কিন্তু আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। এবার আমি দেখুন অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার সামনে সেম একটা ডায়লগ বক্স আসবে। জাস্ট কিচ্ছু করতে হবে না, আপনি শুধুমাত্র ওকে করে ছেড়ে দেবেন, ঠিক আছে। দেখুন আমি ওকে করে করলাম, করার পরে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালটা কিন্তু আমার সামনে ওপেন হয়ে গেছে। এবার এই ফর্মটাই আমাকে কিন্তু ফিল আপ করতে হবে। প্রথমে আছে অ্যাপ্লাই ফর, দেখতে হবে lower division clerk, lower division assistant, তারপরে আছে অ্যাপ্লিকেন্ট নেম আছে, তারপরে আছে domicile or West Bengal, yes করবেন। আপনার ক্যাটাগরি ওয়াইজ আমরা যে ক্যাটাগরি আপনি দেবেন, জেনারেল জেনারেল, না হলে এসসি এস টি যাবেন সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর are you able to read write and speak Bengali, আপনি জাস্ট ইয়েস করে দেবেন। তারপর আছে মেরিটাল স্ট্যাটাসটা, আপনি যদি ম্যারিড হন দেবেন, আনম্যারিড হলে দিয়ে দেবেন, যেটা আপনি সেটা আপনি করে দেবেন। দেখতে পাচ্ছেন single, married, divorce, widow, judicial, যেটা আপনার হবে সেটা আপনি এখানে সিলেক্ট করে দেবেন। জেন্ডার আপনার যেটা হবে দিয়ে দেবেন। তারপর আপনার কিন্তু বৈধ একটা ফোন নাম্বার, একটা মেল আইডি দিতে হবে। ইউজার আইডি পাসওয়ার্ডটা কিন্তু আপনার ওই মেল আইডি আর ফোন নাম্বারের মধ্যেই যাবে। তারপরে ডেট অফ বার্থটা দেবেন, দেওয়ার পরে ক্যাপচার কোডটা দেবেন, দেওয়ার পরে ভেরিফাই ক্যাপচার হবে। তারপরে আছে submit and proceed to application. তো আমি step by step form fill up করছি আপনাদের সামনে। দেখুন আমি সব ডিটেলস দিয়ে দিয়েছি যে ফর্মটা ফিল আপ করছি। তারপরে দেখুন সাবমিট করে দেখাচ্ছি আপনাদের। তারপরে একটা দেখুন একটা নতুন মেসেজ বক্স ওপেন হয়ে গেছে, are you sure? যদি কোনো প্রবলেম হয় নো ক্যান্সেল ইট, না হলে যদি সব ঠিকঠাক থাকে ইয়েস I am sure, আমার সব ঠিকঠাক আছে, তাই আমি ইয়েস I am শিওরে ক্লিক। দেখুন ইয়েস I am শিওরে আসার পরেই আপনার সব নতুন পেজ ওপেন হয়ে গেছে। এবার আমরা অ্যাপ্লাই হয়ে গেছে, অ্যাপ্লিকেন্ট লগ ইন আইডিটা দেবো আর ডেট অফ বার্থটা দেবো, ঠিক আছে। লগ ইন আইডিটা আবার যথারীতি মেলে চলে এসেছে, আমি রেজিস্টার নাম্বারটা দিয়ে দিলাম। রেজিস্টার নাম্বারটা দেওয়ার পরে ডেট অফ বার্থটা দিলাম, দেওয়ার পরে সিকিউরিটি কোডটা দিলাম, দেওয়ার পরে কিন্তু আমি লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন আপনারাও সেম ভাবেই করবেন। দেখুন লগ ইন করার পরে আমার সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, আপনাদের সামনে তাই হবে। তাতে প্রথমে আছে দেখুন ফাদার্স নেম, তারপরে আছে মাদার্স নেম, তারপরে আছে রিলিজিয়ন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদার্স যা হবেন আপনি সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপর আছে দেখুন ন্যাশনালিটি, ন্যাশনালিটি দেওয়ার পরে তোমাদের তারপরে কিন্তু তারপরে আছে দেখো এডুকেশন Qualification, ঠিক আছে। তো এডুকেশন ডিটেলসটা তোমাদের ঠিকঠাক করে কিন্তু ফিল আপ করতে হবে। কোথায় দেখো qualification level, year of passing আছে, স্কুল, বোর্ড, ইনস্টিটিউট, যে কোনো একটা দিতে পারো। তারপরে আছে পার্সেন্টেজ, তারপর maximum marks, obtained marks, percentage of marks. তো প্রথমেই দেখো আছে সেকেন্ডারি টেন্থ স্ট্যান্ডার্ড, ইয়ার অফ পাসিং দেবে, স্কুল বোর্ড ইনস্টিটিউশন দিয়ে দেবে, পার্সেন্টেজ দেবে, ম্যাক্সিমাম মার্কস, অবটেন মার্কস, তারপরে পার্সেন্টেজ অফ মার্কস। সেম মাধ্যমিক টুয়েলভ দুটোতেই দিয়ে দেবেন আপনারা। দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবেন, তারপরে দেখতেই পাচ্ছেন select exam zone and centre. Exam zone আপনি কোন জোনে দিতে চান, সাউথ বেঙ্গল না নর্থ বেঙ্গল, যেটা আপনার হবে সেটা আপনি দিয়ে দেবেন এখানে। তারপরে দেখো ডকুমেন্টস অ্যাড্রেস প্রুফ হিসাবে তুমি কোন ডকুমেন্টস দেবে, voter card, driving licence, passport, bank passbook copy with photograph, যে কোনো একটা কিন্তু তোমায় চুজ করতে হবে। তো আমি ভোটার কার্ডটাই চুজ করেছি। দেখো এরপরে কিন্তু সাবমিট করার পরে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ওখানে অ্যাড্রেস ডিটেলস দিতে হবে আপনাকে, প্রথমে পার্মানেন্ট অ্যাড্রেস, তারপরে address for communication. Permanent address প্রথমে ভিলেজ, পোস্ট, পিএস দিয়ে দেবেন, তারপরে স্টেটটা দিতে হবে কোন স্টেট, তারপরে আছে দেখো ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটা তুমি দিয়ে দেবে, তারপরে পিনকোডটা দিয়ে দেবে। দেওয়ার পরে সেম অ্যাড্রেস যদি হয় তো দেখো সেম অ্যাজ পার্মানেন্ট, জাস্ট ওই ছোট্ট বক্সটাই একটা টিক দিয়ে দেবে, দিলে কিন্তু automatic present permanent address same চলে আসবে। এবার একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে না আধার কার্ড নাম্বারটা দিতে হবে, proof of identity. Do you knowledge computer proficiency, তো ইয়েস করে দেবেন যদি থাকে, নাহলে নো করবেন। You are an employment state government, যদি থাকেন ইয়েস করবেন, নাহলে না। কোনো ক্রিমিনাল কেস যদি থাকে তাহলে ইয়েস, নাহলে না। এনি অফেন্স যদি কোনো কিছু থাকে তাহলে ইয়েস, নাহলে না, নো করে দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। তারপর এটা সেভ করে দেবে। সেভ করার পরে আপনারা কিন্তু ফর্ম সাবমিশন করার আগে অবশ্যই সবকিছু ভালো করে একবার দেখে নেবেন, কোথাও ভুল টুল যদি না হয়ে থাকে তো, ঠিক আছে। দেখে নেওয়ার পরে জাস্ট আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন, জাস্ট সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পরে একটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখানে আপনাদের সাপোর্টিং ডকুমেন্টস, ছবি, সিগনেচারগুলো স্ক্যান করে আপলোড করতে হবে। আমার সবকিছু করা ছিল বলে আমি আপলোড করে দিয়েছি। করার পরে সেভ বাটনে ক্লিক করেছি। সেভ বাটনে ক্লিক করার পরে নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে আপনার সামনে। আবার জাস্ট ওখানে ডিক্লারেশনটা আপনাকে টিক দিতে হবে, করার পরে কিন্তু কনফার্ম করতে হবে। দেখুন are you sure বলে একটা নতুন ওপেন বক্স চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। জাস্ট এখানে ইয়েস I am sure করে দেবেন, আর কিচ্ছু করার দরকার নেই। দেখুন ইয়েস I am sure করার পরে দেখতেই পাচ্ছেন প্রসিড ফর পেমেন্ট দেখা যাচ্ছে আপনার সামনেই। তো আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু অন করে দেবেন। দেখুন আমি প্রসিড ফর পেমেন্ট অপশনে ক্লিক করছি, আপনারাও করবেন। দেখতে পাচ্ছেন প্রসিড ফর পেমেন্টে ক্লিক করার পরে দেখতে নতুন পেজ ওপেন হয়ে গেছে, payment page. Debit card, internet banking, U P I যে কোনো মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারেন। আমি কিন্তু কিউআর কোডের মাধ্যমেই, ইউপিআই কিউআর কোডের মাধ্যমে কিন্তু পেমেন্ট করবো, ওটা আমার কাছে সবথেকে বেশি সহজ মনে হয়। আর পেমেন্টও খুব সহজভাবে, আপনারাও কিউআর কোডে পেমেন্ট করুন, এটা করলে আপনাদেরই সুবিধা হবে। আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু খুব ভালো করে দেখবেন, দেখার পরে কিন্তু ফর্মটা ফিল আপ করবে। দেখুন পেমেন্ট কমপ্লিট হওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, দেখতে পাচ্ছেন যে পেজটা আপনারা দেখছেন। জাস্ট নিচের দিকে নামবেন, দেখুন প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আপনাদের কিন্তু প্রিন্ট করে রাখতে হবে। প্রিন্ট অপশন ক্লিক করার পরে পিডিএফ হিসাবে কিন্তু অ্যাপ্লিকেশন পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে, সেটা একটা প্রিন্ট আউট করে রাখ। করার পরে কিন্তু অবশ্যই লগ আউট করতে ভুলবেন না, লগ আউট করে দেবেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।